অবিচল থেকে কুফরীকে অন্তরের সাথে ঘৃণা ঘৃণা করে, তবে এরূপ ব্যক্তি প্রাণের ভয়ে কুফরীর বাক্য মুখে উচ্চারণ করলে তার প্রতি আল্লাহ তাআলার গজবও হবে না এবং তার শাস্তিও হবে না। টিকা আয়াত নং হচ্ছে একশো বারো আয়াতের টিকা। পূর্বকালের বহু জনপদের এই দশা হয়েছিল যে বাহ্যিক নিয়ামত এবং জীবিকার সুব্যবস্থা ছিল এবং অভ্যন্তরীণ নিয়ামত তথা রাসূলগণের আগমনও হয়েছিল, তা সত্ত্বেও তারা বিধর্মাচরণ করেছিল এবং দণ্ডিত হয়েছিল। সুতরাং মক্কাবাসীগণকে সেই জনপদগুলোর অবস্থা শোনাচ্ছে যে তোমরা যদি সেরূপ করো তবে তোমাদের অবস্থাও তদ্রূপ হবে। আর তাদের কাছে তাদেরই মধ্যে থেকে একজন রাসূল এসেছে, তারা অস্বীকার করলে আযাব তাদেরকেই পাকড়াও করেছে, তারা জালিম ছিল। তোমরা আহার করো আল্লাহর দেওয়া উত্তম আহার্য হতে পারো হতে, আর আল্লাহর নিয়ামতের শুকর করো যদি তারই ইবাদত করো। নিশ্চয়ই তিনি তোমাদের জন্য হারাম করেছেন মৃত রক্ত, শকুনের গোশত যা আল্লাহ ছাড়া অন্য জন্য জবে হয়। তবে কেউ যদি অন্যায়কারী বা সীমালঙ্ঘনকারী না হয় তবে আল্লাহই বড় ক্ষমাশীল, বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু। আর তোমাদের ধারা তোমাদের জিহ্বা মিথ্যা বলার কারণে তোমরা বলো না যে এটা অবৈধ আর এটা অবৈধ, এতে করে আল্লাহর প্রতি মিথ্যারোপ করা হবে। নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে তারা সফলতা লাভ করবে না। তাদের সুখ সম্ভোগ সামান্য ক্ষণস্থায়ী, তাদের জন্য মর্মন মর্মন্তুদ শাস্তি রয়েছে। আমি তো কেবল ইহুদিদের জন্য তাই নিষিদ্ধ করেছি যা আপনাকে পূর্বেই জানিয়েছি। আমি জুলুম করিনি, বরং তারাই নিজেদের নিজে নিজেদের নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। অনন্তর অনন্তর যারা না জেনে মন্দ কর্মে লিপ্ত হয় তারা যদি ভবিষ্যতের জন্য তওবা করে ও সংশোধিত হয় তবে নিঃসন্দেহে আপনার প্রতিপালক তাদের জন্য অত অতীব ক্ষমাপরায়ণ এবং পরম দয়ালু। নিশ্চয়ই ইব্রাহিম ছিলেন এক উম্মতের প্রতীক, আল্লাহর অনুগত নিষ্ঠাবান। তিনি মুশরিকদের দান দলভুক্ত নন, তিনি ছিলেন আল্লাহর অনুগ্রহের কৃতজ্ঞতা প্রকাশকারী। তিনি তাকে মনোনীত করেছিলেন এবং পরিচালিত করেছিলেন সহজ সরল পথে। আর আমি তাকে দুনিয়ায় কল্যাণ দিয়েছি, পরকালে পুণ্যবানদের অন্তর্ভুক্ত করব। আর পরে আমি আপনার প্রতি তাওহীদ প্রেরণ করলাম যেন ইব্রাহিমের মিল্লাতের একনিষ্ঠ ও আনুগত্যকারী হয় হও, তিনি মুশরিকদের দলভুক্ত নয়। শনিবারের শনিবারের সম্মান করা তো শুধু তাদের উপরই বাধ্যতামূলক ছিল যারা এ ব্যাপারে মতবিরোধ করেছিল। আর আপনার রব অবশ্যই তাদের মাঝে মাঝে মীমাংসা করে দিবেন কিয়ামতের দিন, যাতে তারা মতভেদ আপনি হিকমত ও সুদোপদেশের মাধ্যমে মানুষকে আপনার রবের পথে আহ্বান করুন, উত্তমভাবে তাদের সঙ্গে আলাপ করুন। নিশ্চয়ই তা নিশ্চয়ই যারা বিপথগামী তাদেরকে আপনার রব বিশেষভাবে চেনেন এবং পথ প্রাপ্ত পথ প্রাপ্তদেরকেও সব ভালোভাবে জানেন। আর প্রতিশোধ গ্রহণ করতে চাইলে ততটুকু গ্রহণ করবে যতটুকু অন্যায় তোমরা পেয়েছো। আর যদি ধৈর্য ধারণ করে তবে ধৈর্যশীলদের জন্য ওটাই উত্তম। আর আপনি ধৈর্য ধরুন, আপনার ধৈর্য তো আল্লাহর সঙ্গে। তাদের কারণে দুঃখ করবেন না এবং তাদের চক্রান্তে আপনি মনক্ষুণ্ণ হবেন না। নিঃসন্দেহে আল্লাহ মুত্তাকি এবং পুণ্যবানদের সঙ্গে আছেন। টিকা আয়াত নং হচ্ছে একশো চব্বিশ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরিয়াতে শনিবার শনিবার পালনের হুকুম ছিল না। বনি ইসরায়েল বনি ইসরায়েল হযরত মুসা আলাইহিস সালামের নির্দেশের বিরোধিতা করে তাদের জন্য এটা নির্ধারণ করেছেন, কিন্তু এটা এটাও তারা সীমালঙ্ঘন করেছে। টিকা আয়াত নং হচ্ছে একশো ছাব্বিশ। অর্থাৎ দাওয়াত ও তাবলীগের পথে যদি তোমরা কোনো বিপদ বিপদাপদের সম্মুখীন হও, কারো নির্যাতনের শিকার হও, তার তোমরা যদি সক্ষম ও শক্তিশালী হও, তবে তোমাদেরকে তারা যতটুকু ক্ষতিগ্রস্ত করবে তোমরা ততটুকু প্রতিশোধ নিবে। তবে মনে রেখো, সবরের মর্যাদা আরও উঁচু স্তরে। সবর করলে পরিণামে উভয়ের মঙ্গল হবে। কুতুব কুরতুবিতে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধের পর হযরত হামজা রাদিয়াল্লাহু লাশ বিকৃত দেখে তিনি খুবই দুঃখ বলে ওঠেন, আমি তাদের সত্তর জনকে এমন সত্তর জনকে এমন করব। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন সবর করার নির্দেশ দেয়, এই আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন সবর করার নির্দেশ দেয়, এই আয়াত নাজিল করে। সাদাকাল্লাহু আযীম। আজকে আমার চোদ্দ পারা শেষ হয়ে গেছে। আমি।